এটি একটি ভিয়েতনামি মালটা গাছ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা বারো মাস হয়ে থাকে। এখানে ফল আছে, আর এখানে ফুল থেকে ফল সেট হওয়া শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, চাইলে আপনারাও ছাদ বাগানে একটি করে গাছ লাগাতে পারেন। অসময়ে মালটার স্বাদ পেতে চাইলে বন্ধুরা, ছাদ বাগানে যদি একটি ভিয়েতনামি মালটা গাছ না থাকে তাহলে অপূর্ণতা থেকে যায়। ছাদ বাগান থাকবে আর একটি ভিয়েতনামি মালটা গাছ থাকবে না, তা তো হয় না বন্ধুরা। এই ভিয়েতনামি মালটা দুইটা এক কেজির উপরে হয়ে যায়, সাইজে এত বড় হয়, খেতে খুবই মিষ্টি, ভিতরে খুবই রসালো হয়। বন্ধুরা, চাইলে আপনারা একটি ভিয়েতনামি মালটা গাছ লাগাতে পারেন। এটি একটি পঁচিশ গ্যালন জিও ব্যাগে লাগানো বন্ধুরা। এই গাছটার বয়স এক বছর, এক বছরের মধ্যে ফল চলে এসেছে। দেখুন বন্ধুরা, গাছের গ্রোথ অসাধারণ। ইনশাআল্লাহ আগামী বছর আমি আশা করছি এর চেয়ে অনেক অনেক বেশি ফল পাবো, কারণ গাছটা আমি নতুন লাগিয়েছি। গাছটা গত বছর লাগানোর পরপরই ডরমেন্সিতে চলে গেছিল, গাছটা আর গ্রোথ নিতে পারেনি। এবছর গাছটা গ্রোথ নিল, ইনশাল্লাহ আগামী বছর এটা থেকে অনেক ফল পাবো আশা করছি। বন্ধুরা, চাইলে আপনারাও একটি ভিয়েতনামি মালটা গাছ লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানে। ওই পাশে যেতে পারছি না, কারণ যাওয়ার জায়গা নাই। ছাদের খুব কিনারে গাছটা লাগিয়েছি, ওই পাশে যাওয়ার মতো জায়গা পাচ্ছি না বন্ধুরা। সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার ছাদ বাগান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।